খড়গপুর থেকে ফেরার পথে কোলাঘাটের জাস্ট ব্রিজের আগে বাম দিকে নিতে হবে।
এবার আমরা
এই দেখতে পাচ্ছেন, এই যে Kolaghat বোর্ড আছে, এই Kolaghat বোর্ড, এখান থেকে এই যে আমরা ফুল মার্কেটের দিকে চলছি। এই রেল ব্রিজের তলায় বেশ বড় একটা খুচরো ফুলের বাজার আছে, আপনি চাইলে আসতে পারেন। চলুন ফুলের বাজারটা ঘুরে দেখাবো। এই এখান থেকে পুরো রাস্তাটা দেখে নিন। এখান থেকে এইখান দিয়ে গেলে আবার আমরা খড়গপুরের দিক যেতে পারবো। এটা ফুল যাচ্ছে দেখতে পাচ্ছেন। এইটা যশোরের দিক চলে গেছে, আবার নদী ধারে রাস্তা দিয়েও যশোরের দিক যাওয়া যায়। এটা নদী ধারে আমরা ডান দিকে চলে যাচ্ছি, গিয়ে আমাদের গাড়ির পার্কিংটা হবে ওই রেল ব্রিজের তলাতেই সম্ভবত দুটো। আর এটা পুরোনো ডান দিকের পুরোনো ব্রিজটা, কোলাঘাটের পুরোনো ব্রিজ, যেটা আমরা আগে শরৎচন্দ্র সেতু হিসেবে জানতাম। চলো কেউ নেই।
এইসব জায়গায় দাঁড়িয়ে পড়তে হবে,
আচ্ছা
বেশি আগে গেলে পার্কিং পাওয়া মুশকিল আছে। ওই তোলাতেই ডান দিক, ওই যে এটা আছে, দাঁড়াও ঘুরিয়ে নেই, সেইখানটা রাখবো।
রিক্সা আছে
জানি, আমি ঘুরবো, পিছনে কেউ নেই তো?
না? চলো গাড়িটা ঘুরিয়ে নিলাম। সাইকেল স্ট্যান্ড, এখানটা সাইকেল রাখা যায়, সাইকেল স্ট্যান্ড। এইটা পাওয়ার স্টিয়ারিং হলে হেভি হয়।
ওই চওড়া জায়গাটা রেখে দেবো, কারো দোকান নেই ওখানটায়।
ঠিক আছে, এই যে সাইকেল স্ট্যান্ড না দুধের কি।
হ্যাঁ, কেউ সাইকেল স্ট্যান্ড,
চলো
একটা রাস্তা থেকে সাইকেল।
ট্রেন চলছে, রেল ব্রিজের তলা দিয়ে আমরা নেমে যাব ফুলবাজারে।
ট্রেনটার আসাটা
এই তো এখানে ডান দিক, বাঁ দিকে তো স্টেশনে চলে গেছে, এই দিকটা স্টেশনে চলে গেছে। আর এইটা পুরো।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
হুম না হুম ঠিক সে হাতে করে নিয়ে এসে কিনবো কোন। শুধু গাঁদা দেখতে পাচ্ছেন? হুম বাবাই
ঠিক আছে কথা বলো,
হুম
চলো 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 চলো।
কি দাম?
সাদা সাদা 50 টাকা, এটা 40 টাকা, কালার 40 টাকা,
হুম সাদা 50 টাকা।
সাদা 50 টাকা।
সাদাই তো লাগবে।
সাদা লাগবে 50 টাকা
কত হবে সাদাটা? কত ওজন?
50 টাকা 1 কিলো আছে।
বলছে,
কত লাগবে?
না হা বলে চলে যেত।
হাফ দেবো? হাফ দেবো দাদা?
হুম, আচ্ছা আচ্ছা নিয়ে নে, না পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে সাদাটা নিয়ে নে,
হ্যাঁ
হ্যাঁ, পুরোটাই দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
নিয়ে না। হ্যাঁ
না,
10 টাকা দাও।
কেন
কত করে দেবো?
তোমার সাদা 50, কালার 40।
হ্যাঁ, গাঁদাটা 2 কিলো নিতে হবে।
কই?
এটাই করে পাইলে নিবে তো গাঁদাটা?
হ্যাঁ
খুচরো নেই, সেই 30 টাকা খুচরো দিন আসে
সে ঢুকে দিয়েছি কিনে, কোথাও খুঁজে পাইনি। এনে
দিতে চাইবে না। 2 কিলো বুঝলে গাঁদাটা।
কি গাঁদা?
এই গাঁদা আছে,
হুম, গাঁদা কত করে?
গাঁদা 40 টাকা।
গাঁদা কি এত কি দাম? গাঁদার সিজন তো এখন।
বাসন্তী যাও, বাসন্তী এমনি 60 টাকা হচ্ছে, বুঝলেন?
আচ্ছা
বাসন্তী শুধু যদি এই বাসন্তী কালার নেন 60 টাকা, আর লালে পাইলে 40-50 যে যেমন পাচ্ছেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো পাইলে আছে। যদি শুধু লাল নেন তখন কিন্তু
না না শুধু লাল চলবে না, বাসন্তীটা হলেই চলবে আমার।
হ্যাঁ
আমার বাসন্তীটা দিয়ে দিন না 40 টাকায়, বাসন্তীটা 40 টাকা দিন না,
হ্যাঁ, শুধু বাসন্তী নেই তো পাইলে আছে না, লাল দু একটা আছে, বাসন্তী বেশি আছে।
পাইলে আছে। বাসন্তী কতটা নেবে? ওই কেজি খানেক নেবো
বাসন্তী 60 টাকা,
কি গাঁদা?
বাসন্তী গাঁদা, 60 টাকা বলছি।
পাইলে নেন 40।
60 টাকা দাম বেশি না, ঠিক আছে ছেড়ে দিন, দেখে ঘুরে দেখি।
ওটা দিয়ে দিচ্ছ তো?
ওই এই ধুদ্র ফুল দেখ, ধুদ্র ফুল তো নেই, ওই তো ধুদ্র ফুল আছে, ফল নেই।
আকন্দ ফল আছে? ফল ফল
ধুদ্রা ফল, ধুদ্রা ফল,
যেগুলো ফল আছে, আকন্দ ফল বলছি।
ধুদ্র ফুল আর ফল কটা করে দেখ, কত করে দাম দিদি?
চারটে চারটে করে 4 পিসে
হ্যাঁ চারটে, চারটে।
পাঠা দিয়ে
হুম, কত করে দিদি?
5 টাকা।
তুর তুমি এমনি এমনি কিনতে
5 টাকা।
ঘরে রাস্তার ধারে
গাবদার রাস্তা ধারে হয়ে আছে,
না না, এখন রাস্তা রাস্তা সব পরিষ্কার, এইরকম
রাস্তাঘাট পরিষ্কার।
রাস্তাঘাট পরিষ্কার নেই গো, সব রাস্তাঘাটে জঙ্গল হয়ে যাচ্ছে এবার।
জঙ্গল নাই এখন গো।
হ্যাঁ ফুল কত করে?
একই দাম, ফল ফুলের একই দাম।
ফল ফুলের একই দাম? আচ্ছা,
ফুলের পরে তো ফল হয়, তাহলে ফলের
হ্যাঁ আচ্ছা দাও, ফল দাও চারটে, আর ফুল চারটে দাও।
ঠিক আছে,
কাঁটা গেঁথে যাবে।
টাটকা ফুল দেখে দেবে। আর এর আকন্দর মালা,
আকন্দর মালা
আকন্দ মালা বলে না, আকন্দ এমনি লুজ বলছে, লুজ আকন্দ।
ফুল লুজ বলছে, লুজ তো সে এ কিনে তুলবে, সে বিষে বানা তুলে নেবে।
হ্যাঁ এই
রাস্তাটা দেখে যেতে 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 দেখবো।
আকন্দ অপরাজিতা
কটা এখন মালা কটা?
মালা লাগবে নি, থাক।
মালা দিতে হবে না, থাক থাক, এটা এটা দাও। তাহলে 40 এটা।
হ্যাঁ
এবার অত নিলাম 50 টাকা।
ঢুকিনি,
হ্যাঁ হ্যাঁ না,
চলো। এইদিকে এটা কাগজের ফুল।
সেলফি তুলো, সেলফি
না এমনি ছবি তুলতেছি, ছবি তুলে ফুলগুলো দেখতে ভালো লাগছে ওই জন্যে।
কেন? হ্যাঁ, ওই জন্য না, ফটো তুলে নেটে ছাড়বো।
আর ছেড়ে দেবো, তোমার দিকে দেখাবো।
হ্যাঁ, তোমার ঘর কোথা?
আমার ঘর নদীর ওপারে, নদীর ওপারে।
কথা নয়,
হ্যাঁ
কথা নয়, তোমার ঘর ওইদিকে মনে হয়।
না না, আমার ঘর শ্যামপুরে।
তখন নিজেকেও মনে রাখা
সাদা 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 সাদা
এই সাদা বলছে, এটা সাদা
সাদা সাদাটা কি দাম?
সাদা 50 টাকা পিস, 40 টাকা করে হবে।
বাবা এত কেন?
একটা দাও।
আর লালটা
লাল 30 টাকা পিস।
এ লাগবে
অপরাজিতা লাগে 30 টাকা।
ক টাকা? 10 টাকা করে পাওয়া যায়, 30 টাকা। তুমি আমাকে অর্ধেক দাও।
10 টাকায় তো একদিন 10 টাকায় আমরাও দিয়ে গেছি, এত এত আমরাও দিয়ে গেছি। শীতে এই ফুল আর জবা ফুল সব থেকে কম হবে।
আচ্ছা দাদা এটা কমাও না একটু, এটা 30 করে নাও না।
আগে
না,
10 টাকা আমরাও দিয়ে গেছি গো অনেক।
সাদা পদ্ম অনেক দাম বেশি, দামটা বেশি বলিনি।
এবার আমার থেকে ওইদিকে যাও, এই ফুলটার এত ফুল দেবে নি, আমি তো 30 টাকা বলছি, 250 ফুল আছে।
আচ্ছা 20 টাকা দেবো, দিচ্ছি, দিয়ে দেবো তাহলে।
দাঁড়াও, লুজটা ওইগুলো পরে নেবো, আগে গাঁদা ফুলটা নিয়ে নিতে হবে, দিয়ে আর উপরে পড়াতে, নাহলে চাপা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গাঁদাটা নিয়ে নেবো। এইটা তো হবে নি?
চলো হাই সেদিকে এখন
সেদিকে একবার জিজ্ঞাসা করি তাহলে।
50 টাকা পিস বিক্রি হচ্ছে, 40 টাকা করে হবে কপি।
আচ্ছা 30 টাকা বলুন, আর দেখি না যদি সস্তা পাই দেখি একটু।
এই জবা কপিস পদ্ম সাদা কটা?
কত কত করে? কত করে দর?
সাদা 40 টাকা।
সাদা তো নেই।
কি কি আছে চাওড়া কি বলি?
আগে আগে না লাগবে না, চেন লাগবে না। না না চেন লাগবে নি। কি
বাসন্তী গাঁদা
কই? ও তো পুরো
আর যে সেখানে
চলো দেখি। এই তো বাসন দিয়েছে ফাইল
পুজোর জন্য তো পাইল নিতে হবে।
1 কেজি 100 আছে, 100 টাকা।
মিক্স। বাসন্তী কি দাম?
মাপে দেখে দিচ্ছি।
বাসন্তী 40।
না রে ভাই, শুধু না চিনা কালি দাঁড়িয়ে নাকি রে চিনা ওই কালি দা
বাসন্তী 40। হ্যাঁ
1 কেজি 100 আছে, মাপে তো তুমি দেখে নিবে, মাপে তুমি যাইবে ওখানে কি আছে
কত কত নেবে? 40।
40 করে দিচ্ছি, আর এই কটা আছে।
না আমার বেশি লাগবে নি, আমার বেশি লাগবে নি, 1 কেজি দিলেই হবে।
হ্যাঁ কত?
1 কেজি।
1 কেজি ফুল দেওয়া যায়?
তোমাদের সব গাঁট সহ দিচ্ছ না?
লুজ হবে না?
হ্যাঁ
লুজ 1 কেজি হবে না?
পুজোর জন্যে।
প্লাস্টিক, প্লাস্টিক আছে তো?
প্লাস্টিক
প্লাস্টিক আছে তো?
হ্যাঁ প্লাস্টিক আছে, দাও 40 করে। হ্যাঁ
ধরো ধরো,
ধরে নে, ধর ধর ধর।
1 কিলো দেবো না 2 কিলো দেবো?
আচ্ছা 2 কিলো দিয়ে দাও।
তাহলে এক এক নিয়ে নে, মিক্স
হুম না না একই থাক।
একটাই থাকবে, এক কালার।
হ্যাঁ হ্যাঁ
মালটা ফ্রেশ মাল আছে।
এটা ধর, এটা ধর, ওটাই ধর, ভালো করে ধরে চেক কর।
সাইজ দারুণ আছে।
এটা এখনো ফুটবে, কুড়ি যাবে না। পদ্মটা কি টাটকা
আমাদের বোঝা চলছে, রান্না চলেছে বোঝা হাতে। এই যে এখানে এখানে এখানে, এই যে চ চ আগে চ, আগে চ, আগে চ, আগে চ। এই তো আসো না, আসো না এখানে দেখি। দিদি সাদা মালা কি দাম? কিরকম একটা তুলে দেখান।
শুকনো পুরনো মাল ফুল নাকি?
না, টাটকা মাল, টাটকা।
টাটকা।
কালকে 12টার সময় মালা লেগেছি, রাতে গাঁথি।
50 টাকা দুটো নেবো।
জোড়া কত?
জোড়া
ঠিক করে নাও। আর এগুলা এটা
বেশি হচ্ছে নি?
ইয়ে জোড়া
এটা নিবে না?
না, সাদা লাগবে।
সাদা লাগবে, সাদা লাগবে।
কি সাদা লাগবে? আমাকে তো বললো যে
ছোটই সাদা লাগবে।
তাহলে এইরকম এইগুলো ছোট তো বিভিন্ন ওই পটে আরে দিবে যে
ছোট সাদা ওই যে আছে, ওই যে
10 টাকা পিস।
এটা কটা আছে?
10টা।
গোলাপগুলো খুশি দিতে হবে।
গোলাপ করে দিলে ওই
ও ঘরে গিয়ে দিবে।
ওইটা দিন, ওটা দুটো দুটো দিন।
কত হচ্ছে মামা?
ধরো এটাকে খোল,
এই তোমার ফুল ওটাকে দোল খাইয়ে এদিক ওদিক করবে, নাহলে ওদিকে দাও, রেখে দিই, ভালো করে দেবো। হ্যাঁ, এটা রেখে দাও। এটা 10টা আছে তো?
কম দেবো না, আমি গুনতে কম দেবো।
কেননা
তাহলে দিদি কত হলো? দিদি 10 টাকাও কমাবে নি?
এটা 10 টাকা।
দিদির কাছে স্টিক নেই?
তাহলে স্টিক নিলেই হয়ে যাবে।
চলো স্টিক নিলে কাজ হয়ে যাবে।
কি বলতে যাবে না, রেকর্ড হচ্ছে।
কি?
মান্নাকে 1500 টাকা দিয়েছো, তো তোমার একটা টিমার ছিল, আমার একটা টিমার ছিল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি দুবার বেশি করছি।
সেই জন্যই
কত করে বলে দাও?
30 টাকা, 30 টাকা হোলসেল মাল, 30 টাকা।
চলো।
সে নাকি বলছে ফুল কোথা পাবো, কড়ি কোথা পাবো।
পুরোটাই নিবে 45 করে, 45 করে পুরোটাই নিবে।
45।
আমার তো 5 কিলো বলছে, আমি দাঁড়িয়ে আছি।
চলো চলো চলো।
আরে আরে চেঁচামেচি করো নি, ভাগ করে যাও।
চলো চলো। আরে না, তুই পয়সা দিয়ে গেলে ভাই তোর পয়সা পাবে না।
এটা নেবে চন্দ্রমল্লিকা।
কত করে এগুলো?
এখানে।
এটা বের করবে, বের করবে।
দাদা, ও দাদা, রজনী দেশিটা, দেশিটা কোনটা সেন্ট আছে?
হাইব্রিড। চলো দেখে নি আগে।
হ্যাঁ,
এগুলো তো সব বিদেশি, বড় বড় ফলন সব বিদেশি।
কি সব বিদেশি,
এগুলো বিদেশি, দেশি কই?
দেশিটা সেন্ট হবে। চলো আগে চলো দেখি, চলো চলো চলো।
আরে ভাই, এই ওই পাচ্ছি না, সেই মাল নেই কোথাও, সেই জিনিস পাচ্ছি নি, সব ওই বিদেশ।
কি কি বলছিস? সব বিদেশি,
তাহলে কিনে নাও। আর ওই চন্দ্রমল্লিকা সাদা শুধু এটাই নেবে, তাই
শুধু রজনী। পয়সা নিয়ে যা। না মালা না, স্টিক নেবো। স্টিক আছে আপনার? স্টিক আছে? স্টিক নয়, স্টিক, স্টিক ইয়ে নেই তো?
মানে মালা।
আচ্ছা না, আমি স্টিক নেবো, মালা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ কত?
160।
দেশিটা হলে ভালো হতো, এটা সেন্ট হয় না,
বেশি নেই।
সেন্ট স্প্রে করতে হয়।
দিনের বেলা সেন্টি পাবে না, দিনের বেলা নাম তো রজনী,
হ্যাঁ না রজনী তো, মানে এখনকার সেই আগেকার কম ফুল হতো, সে যে সেন্ট, একটা ফুল হলেই তার গোটা ঘরের গন্ধ মম করতো।
সিঙ্গেল বন্ধ,
সে চাষ বন্ধ হয়ে
সে চাষ বন্ধ হয়ে গেছে, ওই চাষিদের পড়তা হলো না।
তাহলে কি করবো, আর একটাই লাগবে।
পয়সাই তো হবে না, দেখলে না খেলাও না খেলাও।
আরে হ্যাঁ, দেখা দেখা তো।
এই যে রজনী নাম,
রজনী নামে
নাম রজনী।
নাম তো রজনী।
হ্যাঁ, তা রজনীতেই হবে। দাদা কত দিতে হবে?
কি করে কত
155 টাকা দাও। 150 টাকা কিনা, 150 টাকাই দাও, 150 টাকাই দাও।
60 টাকা দিয়ে দিতে হবে, তার
আচ্ছা,
5 টাকা
না, এরকম হবে না।
কপিস আছে এতে? কপিস আছে।
20 20 20 ধরো 24 কাটতে হবে তো।
24 24।
ধর কি
নামো থামো, এদিকে এসো, এদিকে এসো। কোথা কাটবে? না না, তুই হরকা, তুই হরকা, হরকা, বাঁদরটা হরকা, বাঁদরটা হরকা।
আগে বেরিয়ে দিয়ে আসতে আগে আগে ঢুকবে
টিকিট তোল 150।
এটা ছোট বাঁধনা আছে, থাক।
দাদা
যাবেন কোথায়?
শ্যামপুর।
শ্যামপুর।
বাগনান থেকে ডায়েঁ
হ্যাঁ
হ্যাঁ
একটু জলে বসাবেন, আরো ফুটবে।
আচ্ছা,
গোড়াটা জলে থাকে।
গোড়াটা জল দিতে হবে। চলো
হ্যাঁ জানি, বলুন না।
ঠিক আছে।
হ্যাঁ,
কে ও দাদা ওস্তাদ আছে।
আমাদের হচ্ছে কমলপুর।
যে আমরা ড্রাইভার লোক, কি ভাবলি কি রে?
হ্যাঁ, আমি কি নাম বলছি জানেনি কোটিদা এরকম কোনো রাস্তা নেই।
এটা বলে দিলাম। হ্যাঁ,
ওই যে ও ড্যাসের ড্রাইভার।
তুই যেটা আমার প্লেন মনে করতো, গাড়ি মনে করতো।
চলো আমাদের হয়ে গেছে। এই ওদিক কোথা? এদিকেই তো। স্টেশনে যেতে হবে। ট্রেনে যাবি নি? কলাপাতার মালা। ট্রেনে যাবি যে? এই চন্দ্রমল্লিকা কত করে দেখবো? আরে দেখি দাদা, এই কি দাম হচ্ছে বান্ডিল?
15 টাকা।
কত? আমাকে দু বান্ডিল। কত কত? 15 টাকা। বান্ডিলে কত টাকা? 12 টাকা।
ডজন, ডজন দুটা নেবেন? দু বান্ডেল, দু মানে অর্ডারই তো বানতেছি তো ওই জন্য।
দু বান্ডিল, দু বান্ডিল।
না, একটু পরে আসতে হবে, এখন হবে নি, মাল আগে তাহলে মাল পৌঁছে দিয়ে আসি।
চল। আচ্ছা, আমাদের ফুল কেনার কাজ শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, এই অন্ধকারটা দিয়ে আমরা এসেছিলাম, আর এখনো কিন্তু অন্ধকার আছে।
आपका লোকাল 3 নম্বর আসবে।
আর দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে।
আর 3 নম্বর থ্রু ট্রেন যাওয়ার পর আপনার খড়গপুর লোকাল 3 নম্বর আসবে। আর 3 নম্বর থ্রু ট্রেন যাওয়ার পর আপনার খড়গপুর লোকাল 3 নম্বর আসবে।
চলুন চলুন চলো।
হাওড়া যাওয়ার লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম আসছে। ডাউন পাঁশকুড়া হাওড়া যাওয়ার লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম। ডাউন পাঁশকুড়া হাওড়া।
বন্ধুরা, নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি কখনো কোলাঘাটে আসেন অবশ্যই ফুলের বাজারে কেনাকাটা করবেন।
বাম দিক,
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন।
বাম দিক, বাম দিক।
তো বন্ধুরা, পরবর্তী ভিডিও আসার জন্যে অপেক্ষা করুন।
Kolaghat উৎসব হয়ে গেছে।
আর ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।
কলা ইউনিয়ন।
ধন্যবাদ।